মাসবিল তাড়াতাড়ি করো, একটু ক্রিম লাগাও, যাও মুখে যাও।
আমি যাব না।
হ্যাঁ যাও যাও যাও, শোনো তাড়াতাড়ি মুখে ক্রিম লাগাও, তোমার বেজে গেছে, তাড়াতাড়ি চলে যাও। একা একা কেন, রাস্তায় অনেক মানুষ আছে, তাড়াতাড়ি হাঁট। ফ্রেন্ডস দিয়ে এলাম, স্কুলে দেই নাই আর কি, আমি পৌঁছে দিই নাই, ও একাই গেছে, রাস্তায় দাঁড়িয়েছিলাম, ও পৌঁছে গেছে, পরে ঘরে আসছি। সবাইকে নাস্তা দেওয়া হয়েছে, এখন আমি খাবো নাস্তাটা। আজকে সবার জন্য পরোটা করছি। আমি সয়াবিন তেলের পরোটা বানাই না, কিন্তু করার কিচ্ছু নেই, অনেকদিন পরোটা খাওয়া হয় না, এই জন্য ভাবলাম একটু বানাই দিই। চা খেয়েছে, পরোটা খেয়েছে। শুভ সকাল ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে পরোটা ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে প্রতিদিন পরোটা, প্রতিদিন সকালে পরোটা। আমার বাবার ভীষণই পছন্দ পরোটা। তো আমি যখনই পরোটা বানাই খুব বেশি মনে পড়ে আমার বাবার কথা, অনেক বেশি পছন্দ তার পরোটা খেতে ভীষণই ভালোবাসে। সবার খাওয়া দাওয়া মিটে গেলে নিজের খাওয়াটা মানে শান্তি মতো খাওয়া যায়, একটু চুপচাপ করে বসে নিরিবিলি। একটা বানানো হয়েছে, চা বসিয়েছি, চা হলে চাটা দিয়ে খাবো। বাচ্চারা খেলো রং চা দিয়ে, আমি খাবো দুধ চা দিয়ে।
ফ্রেন্ড, চলে এলাম আমার রুমে। আমার রুমে এসে আমার নাস্তা করতে ভীষণ ভালো লাগে।
মার কাছে ঘুমাই।
ফ্রেন্ডস, নাস্তা শেষ করে কাজে নেমে পড়তে হবে। সবাই পরোটা খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে, তবে আমি স্বাস্থ্যের কথা ভেবে বানাই না, রুটি বানাই বেশি।
আমিও পছন্দ করি বন্ধুরা। আমি পরোটা খাই।
আসতে কেন, যাও বল খেলো। সকাল থেকে এই পর্যন্ত শুধু বলই খেলে, ঘুম থেকে এটা শুরু করেছে বল খেলা। সোনা পাখি আমার, যাও খেলা করো। এত কাজ জমেছে, মনে করো অনেক কাজ, কিন্তু আমার না একটু ঠান্ডাও লেগেছে, অনেক ঠান্ডা লেগেছে। যেমন রাতে বোঝা যায় ঠান্ডাটা, শোয়ার পরে, শোয়ার পরে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শো শো শব্দ হয়। সামনে তো আমাদের রোজা চলে আসছে, অনেক কাজ রোজার জন্য। ফার্স্ট কাজটা হবে পরিষ্কার পরিচ্ছন্নতার, সেটাই জানি না করতে পারবো কিনা, কারণ শীত, কোনো কিছুই করতে পারছি না, হাত পা মেলতে পারছি না। আর শীত চলে যাবে তো, এখন প্রচুর শীত পড়ছে, প্রচণ্ড শীত। গত রাতে এত শীত পড়েছে, মনে করো যে মনে হয় ঘরটা ফ্রিজ হয়ে গেছে, এমন অবস্থা। নাস্তা শেষ করে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আগে আজকে একটু ডাস্টিং এর কাজ করব, কারণ দেরি করলে দেরি হয়ে যাবে। ঘরগুলো একটু ঝাড়াঝাড়ি করা শুরু করে দিই। টাঙ্কিতে নাই পানি, মোটর ছেড়েছি, এজন্য শব্দ কিছু না কিছু রোজ থাকেই। dailyvlog মানে অনেক কিছু, অনেক কিছু, প্রতিদিনের ঘটে যাওয়া ঘটনা সব শেয়ার করব। যাই, একটু ডাল আছে, খাওয়ার সময় গরম করলে এটা এখন ডালটা জমে আছে, ভাতও আছে, এটাতে ভাতও আছে, হয়ে যাবে। খুলো একদম নিট অ্যান্ড ক্লিন। চলো যাই, এবার এই রুমটা একটু ডাস্টিং করবো। দেখি বাবা চলো, দেরি বসে থাকবো না ভাবছি। এক রুম এক রুম করে পরিষ্কার করব, সব নামিয়ে ফেলতেছি। এই রুমের বালিশ, কোল বালিশ সব কিছু ছাদে দিয়ে আসছি রোদে। আর এখন এগুলো এগুলো সব খুলে নিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়বো, একদম ফ্যান ট্যান সব সুন্দর করে ঝেড়ে ফেলবো, বারান্দা সব কিছু। এই অর্ডারটাও ভালোভাবে ধুয়ে ফেলবো, প্লাস্টিক তো কিচ্ছু হবে না। বেলকনিতে যাই, পর্দাগুলো এখন ভিজিয়ে রাখবো, তারপর অন্য রুমে চলে যাব। ওইটা পরিষ্কার হয়ে গিয়েছে রুম। অর্ডারটাও মুছে ফেলতেছি, ভাবছি বাইরে নিয়ে ধুবো, তাতে আমার অনেক কষ্ট হয়ে যাবে, ওটা করবো না, এখানেই রাখলেই পরিষ্কার হয়ে যাবে। একটু মোছা দিলে। সাবান পানি নিয়েছি, ভিম লিকুইডের পানি আছে, দেখি এটাতে পরিষ্কার করে ভিম লিকুইড পানিটাও দিব। দেখো কত ধরনের মার্কার দিয়ে দাগা দাগি করেছে।
এক রুম করে করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই রুম পরিষ্কার, এই রুম মুছলেই পরিষ্কারটা হয়ে যায়। এরপরে হচ্ছে পর্দাগুলো ধুয়ে ছাদে দিয়ে আসবো, তারপরে অন্য আর একটা রুমে ঢুকবো। এটা হচ্ছে মাসবিলের রুম, মাসবিলেরটা পরিষ্কার হলো, এবার কাপড় রুমে ঢুকবো। তারপর আগামীকাল নফিরার রুম, তারপরে ইনশাল্লাহ আমার রুম ধরবো। এরপর আস্তে আস্তে সুপার দুইটা রুম আছে সেগুলো। স্যান্ডল আর ডিটারজেন্ট নিয়েছি পরিষ্কার করতে। পর্দা ধোয়া শেষ, এখন নিয়ে ছাদে যাচ্ছি। এটা নাড়লে মনে করবো যে এক রুম কমপ্লিট করতে পেরেছি। কাব্য মাসবিলকে আজকে গোসল করাইনি, হাত মুখটা ধোয়াই দিয়েছি, কারণ কি আজকে একটু ঠান্ডা বেশিই পড়েছে। আর মাসবিলকে বলেছি এই কাপড়গুলো সব ভাঁজ করো শোনা, তো সব পাট করে রাখলে আমি পরে গোসল করে আসি, এরপরে ড্রয়ারে রেখে দিব। আমি এখন গোসল করতে যাচ্ছি, আমি গোসলটা করে আসি ব্যাস। তারপরে এখনও দুপুরে খাওয়ার কোনো কিছু করিনি, রেডি, দেখি কি খাবে বেবিরা, সে অনুপাতে আমার খাওয়া দাওয়া, ওরা যা খাবে তাই খাবো আমি। আজকে ভাত টাত কিছু খাইতে ইচ্ছা করছে না, দেখি কি খাই। গোসলটা করে বের হয়েছি, এখন শান্তি। এখন নামাজটা পড়বো, তারপরে হচ্ছে ওদেরকে খাওয়াবো। বাচ্চারা বললো যে এখন পরোটা খাবে, তো ভাবলাম তাহলে পরোটা ময়দাটা আগে মাখিয়ে তারপরে ইয়া করি, নামাজটা পড়ি, আগে মেখে রেখে তারপরে সেট হয়ে যাবে মেখে রাখলে। এরপরে নামাজ পড়তে যাই, নামাজ পড়ে এসে ফটাফট বানিয়ে দিব। চলো মাখা শেষ, ঢাকনা দিয়ে ঢাকা থাক।
কেন ফ্রেন্ডস, এখন চলে এলাম ছাদে। দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপরে একটু রেস্ট নিয়েছি, আসরের নামাজ পড়ে চলে আসছি। এগুলো সব শুকায় গেছে, এত সুন্দর রোদে তাপ হয়েছে না এখন, সব শুকনা। ওই আর একটা রুম ভেবেছিলাম মুছবো, ঝাড়ফুঁক করবো, কিন্তু করতে পারিনি, কারণ জোহরের আজান দিয়ে দিয়েছিল। জোহরের আজান দিলে আর আমি কোনো কাজ করতে ভালোবাসি না। তাড়াতাড়ি গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে। ফ্রেন্ডস, চলে এলাম মাগরিবের নামাজ পড়ে, এখন একটু বসে আছি আর চা খাচ্ছি। আর আমার ছেলে আমার কোলে শুয়ে আছে, তাই না আব্বু? সবাই গল্প করছে নভেরার রুমে, মানে আর বাচ্চারা পড়তে আসে তো, নভেরার বয়সী মেয়েরা। তো আমার হাজব্যান্ড সন্ধ্যাবেলা পড়ায়, তো এখনই আসে নাই, কিন্তু সবাই গল্প করছে নভেরার রুমে। আমার ছেলে সেখানে যায় না, আমার কাছে এসে শুয়ে আছে আমার পেটের উপরে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বড় করব না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা থাকবে। আর তোমরা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবে, আমি সর্বদাই তোমাদের জন্য, সবাইদের জন্যই দোয়া করি। যে সকল বন্ধুরা কমেন্টস করো না, শুধু দেখে যাও, সে সকল বন্ধুদেরকে বলবো, দেখো তোমাদের সাথে আমার যোগাযোগ হয় শুধুই মাত্র কমেন্টসের মাধ্যমে, তাছাড়া তার কোনো মাধ্যমে নয়। তো তোমরা পারলে একটু কমেন্টস করো প্লিজ, আমার ভালো লাগবে আর আমি একটু বুঝতে পারবো যে তোমরা কে কে দেখছো। বুঝতে পারা না পারা সেটা নয়, মানে আসলে কি আমার ভালো লাগবে যে আমার ফ্রেন্ডসরা আমার ভিডিওগুলো দেখছে এবং এখানে দুটো কথা বলছে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।